আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বা ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর লেহেঙ্গাটা হচ্ছে নেট ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা হবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা, আফটার বটন কাজ করা হবে এবং প্লাস্টিক can can পেয়ে যাবেন, সাথে দুপাট্টা টপস পেয়ে যাবেন। তো দুপাট্টা টপস আমরা পরে দেখিয়ে দিচ্ছি। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এই কালারগুলো যেটাই নেবেন ওটা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা প্লাস্টিক can ক্যানটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে প্লাস্টিক can can পেয়ে যাবেন, আর একটা সফট ইনারের কাপড় পেয়ে যাবেন, খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কালারটা হচ্ছে লাইট অ্যাশ কালার। আর এটার সাথে একটা পেয়ে যাবেন 6 হাত একটা দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টার কাজটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্যানেলে কাজ হবে আর বডিতে ছিটানো কাজ থাকবে। ওনাটা থাকতেছে পাকা 6 হাত। আর এটা হচ্ছে হলো আপনার টপসের কাজটা, টপসের সামনে পিছনে কাজ হবে। আর এটা হচ্ছে দুই হাতায় কাজ হবে, এটা এই দুই হাতায় কাজটা পেয়ে যাবেন। আর এই পিছনে ইনার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। তো এগুলোর সেম টপস দুপাট্টা থাকবে। তো আমরা একটা টপস দুপাট্টা দেখিয়ে দিয়েছি, তো প্রতিটা কালারের সাথে ম্যাচিং করে টপস দুপাট্টা পেয়ে যাবেন। তো সময় সীমিত কারণে আমরা সবগুলো দেখাচ্ছি না, জাস্ট আমরা একটা দেখিয়ে দিলাম। আর এরপর আমরা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর মিররের কাজ করা থাকবে, আপ টু বটন কাজ করা পেয়ে যাবেন, আর সাথে প্লাস্টিক can can পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। পেঁয়াজ কালার এই লেহেঙ্গাটা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকা বাইরে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। দ্রুত অর্ডার করেন স্টক শেষ হওয়ার আগে। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, লাইট অ্যাশ কালার। এই যে দেখ, খুবই সুন্দর একটি কালার। এগুলো যারা ইয়াং জেনারেশন পরবে নিউ একটা লুক চলে আসবে, খুবই চমৎকার লাগবে। আর এটা সম্পূর্ণ বডি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর মিররের কাজ করা থাকবে, প্লাস্টিক can can থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা, অনলি 3800 টাকা। এরপর আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট অলিভ কালার, খুবই প্রিমিয়াম একটা কালার আর ডিজাইনটাও একদম আনকমন একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে আপনার প্লাস্টিক can can পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ ঘেরও পেয়ে যাবেন, আর এটার সাথে দুপাট্টা টপস পেয়ে যাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা plastic can can, after button কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা।
আর এটা অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা যে পণ্যটাই নেবেন ওইটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B107 আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।